হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে এক হুর আছে যার নাম লুবা। তাকে চারটি জিনিস দিয়ে বানানো হয়েছে, মিশক, আম্বর, কাফুর ও জাফরান দ্বারা। আবার এমন জিনিসকে মায়ে হাওয়ান এক প্রকার বিশেষ পানি দ্বারা মিশানো হয়েছে। জান্নাতের সমস্ত হুর তার উপর আসে। যদি সে সমুদ্রে থুতু ফেলে তাহলে সমুদ্রের পানি মিষ্টি হয়ে যাবে। তার কপালে লেখা আছে, যে আমাকে চায় সে যেন তার পরওয়ার দেগারের অনুগত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতি রমণীদের মধ্য থেকে কোনো রমণী পৃথিবীতে উঁকি দিত, তাহলে পূর্ব থেকে পশ্চিমের মাঝে যা কিছু আছে সব আলোকিত উজ্জ্বল হয়ে যেত। তাছাড়া জান্নাতের হুরদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সেখানে জান্নাতে থাকবে আয়াতানা রমণীগণ, কোনো জিন ও মানব পূর্বে যাদেরকে স্পর্শ করেনি। জান্নাতে থাকবে আয়াত রচনা হুরগণ, আবরণে রক্ষিত মুক্তা নাই। তারা জান্নাতি পুরুষদের দুনিয়াতে যা কিছু করত তার পুরস্কার স্বরূপ। জান্নাতে একটি হুর রয়েছে যার নাম হল লোবা। যদি সে আপন মুখের লালা সমুদ্রের লোনা পানিতে ফেলে, তাহলে পুরো সমুদ্রের লবণাক্ত পানি মিষ্টি হয়ে যাবে। তার বক্ষদেশে লেখা রয়েছে, যে ব্যক্তি এটা পছন্দ করে যে আমার মতো হুরের সাথে তার সাক্ষাৎ হোক, তাহলে যেন সে অবশ্যই আমার প্রতিপালকের আনুগত্য করে এবং সৎকর্মপরায়ণ হয়। হাফেজ ইবনে কাইম রহমতুল্লাহ উক্ত রেওয়ায়তটিতে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন। তিনি এতে এক কথাও উল্লেখ করেছেন যে জান্নাতের অপরাপর সকল হুরগণ তার সৌন্দর্যের উপর অবাক। তারা তার কাঁধের উপর হাত মেরে বলে থাকে, হে লোবা, তোমার মোবারক হোক। তোমার প্রত্যাশীরা যদি তোমার রূপ ও সৌন্দর্য সম্পর্কে অবগত হয়ে যায়, তাহলে তারা তোমাকে পাওয়ার জন্য খুব চেষ্টা চালাবে। হযরত আবু সুলাইমান দারানি রহমতুল্লাহ বলেন, ইরাকে এক যুবক ছিল খুব ইবাদত গুজার। একবার সে এক বন্ধুর সাথে মক্কা ভ্রমণে গেল। সে যে কাফেলার সাথে ছিল, ওই কাফেলা যখনই কোথাও যাত্রা বিরতি করত, তৎক্ষণাৎ সে সেখানে নামাজে দাঁড়িয়ে যেত। লোকেরা যেখানে খানা খেত আর সে রোজা রাখত। পুরো ভ্রমণে তার দোস্ত তাকে কিছু বলল না। ভ্রমণ শেষে যখন দুজন পৃথক হবে, তখন তার দোস্ত বলল, ভাই, আমি তোমাকে এত বেশি ইবাদতে নিমগ্ন দেখতে পাচ্ছি। আচ্ছা বলো দেখি, কোন বস্তু তোমাকে ইবাদতের উপর এত বেশি উদ্যুক্ত করে রেখেছে? সে বলল, আমি একদিন নিদ্রার ঘোরে জান্নাতের মহলসমূহে একটি মহল দেখতে পাই, যার একটি ইট ছিল স্বর্ণের, আরেকটি ছিল রূপার, যার একটি কঙ্কর ছিল ইয়াকুতের এবং অপরটি ছিল জবরজদের। তাতে দাঁড়ানো ছিল একজন কুড়েই।
যে তার কেশ বহরকে মেলে রেখেছিল, সে রূপার পোশাকে আচ্ছাদিত ছিল। সে আমাকে বলতে লাগল, হে পবিত্রের পূজারী, আমার তাল্লাশে লেগে যাও, আল্লাহর কাছে আমাকে পাওয়ার জন্য চেষ্টা করতে থাকো। আল্লাহর কসম, আমি তোমার প্রত্যাশার প্রত্যহ নতুন নতুন ভঙ্গিতে সাজগোজ করে আসছি। বন্ধু, আমার এসব পরিশ্রম যা তুমি আমার মাঝে দেখতে পেয়েছ, তা ওই হুরের প্রত্যাশাতে। হযরত আবু সুলাইমান দারানী রহমতুল্লাহ এর ঘটনা উল্লেখ করে বলেন, এতগুলো পরিশ্রম তো শুধু একটিমাত্র হুরের প্রত্যাশায়, আর যদি এর চেয়ে বেশি হুরদের প্রত্যাশা হয় তাহলে সেজন্য কত বেশি পরিশ্রম করা চাই। হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহকে একবার তার শাগরিদরা কঠিন পরিশ্রমে ভয় কাতর অবস্থায় দেখতে পেল। শাগরিদরা বলতে লাগল, শায়েখ, আপনি যদি এই মুজাহাদার কিছুটা কমতি করে দেন তাহলেও আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন ইনশাল্লাহ। একথা শুনে তিনি বললেন, কেনই বা প্রচেষ্টা চালিয়ে যাব না? আমি শুনতে পেরেছি জান্নাতীরা আপন বাসভবনে অবস্থান করবে, তাদের উপর অনেক বড় একটি নূর প্রকাশ পাবে। ওই নূরের কারণে আর জান্নাত আলোকিত ও বিকিরিত হয়ে যাবে। জান্নাতবাসীরা মনে করতে থাকবে নূরটি আল্লাহর পক্ষ হতে আসছে, তাই তারা সকলে সিজদায় পড়ে যাবে। তখন এক ঘোষণাকারী ঘোষণা করতে থাকবে, তোমার আপন আপন মাথা উত্তোলন করো, এটা ওই নূর নয় যা তোমরা মনে করছো, এই নূর তো একটি হুরের চেহারার আলো। সে তার স্বামীর সামনে গিয়ে সামান্য মুচকি হাসি দিয়েছে, ওই হাসির কারণে এর নূর বিচ্ছুরিত হচ্ছে। ভাই, যে ব্যক্তি পরমা সুন্দরী হুরদের প্রত্যাশায় মুজাহাদা চালিয়ে যায় তার নিন্দা করার কে আছে? যে ব্যক্তি আল্লাহর পাওয়ার উদ্দেশ্যে মুজাহাদা করে তার নিন্দা করার কে আছে? আল্লাহ তাআলা বিচার কার্য শেষে কোনো বান্দাকে জান্নাতে দেবে, কাউকে জাহান্নামে। যে ধারাপৃষ্ঠে আল্লাহকে মেনেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী জীবনযাপন করেছে, সে জান্নাতি। আর যে উপেক্ষা করেছে, অস্বীকার করেছে, সে জাহান্নামী। বান্দাকে তার ভালো কাজের পুরস্কার দেবেন জান্নাত। তাদের আনন্দ উচ্ছ্বাসের যত উপকরণ রয়েছে সবই থাকবে। বান্দা আনন্দ করবে, উপভোগ করবে, শান্তিতে বসবাস করবে চিরকাল। জান্নাতীদের আনন্দের তীব্রতা বাড়িয়ে দেবে জান্নাতের রমণী হুরগণ। তাদের রূপ লাবণ্যে বিমোহিত থাকবে জান্নাতীরা। তবে দুনিয়ার বিবি যদি জান্নাতি হয়, সে বিবি ওই জান্নাতের রমণী থেকে সুন্দর রূপবতী হবে। জান্নাতের রমণী হুরদের ব্যাপারে কোরআন ও হাদিসে বিশদভাবে বর্ণনা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তৃপ্তি সহকারে খাও ও পান করো, তোমরা যে আমল করতে তার বিনিময়ে। সারিবদ্ধ পালঙ্কে তারা হেলান দিয়ে বসবে, আর আমি তাদেরকে বিয়ে দেব ডাগর চোখ হুরের সাথে। আল্লাহ তাআলা বলেন, অগ্রবর্তীরা তো অগ্রবর্তী, তারাই নৈকট্যশীল অবদানের উত্থান সমূহে। তারা একদল পূর্ববর্তীদের মধ্যে থেকে এবং অল্প সংখ্যক পরবর্তীদের মধ্য থেকে স্বর্ণখচিত সিংহাসনে তারা তাতে হেলান দিয়ে বসবে পরস্পরের মুখোমুখি হয়ে।
তাদের কাছে ঘোরাফেরা করবে চিরকিশোররা, পানপাত্র, কুজা ও খাঁটি সুরাপূর্ণ পেয়ালা হাতে নিয়ে, যা পান করলে তাদের শিরপীড়া হবে না এবং বিকারগ্রস্ত হবে না। আর তাদের পছন্দমতো ফলমূল নিয়ে এবং রুচিমতো পাখির মাংস নিয়ে। তথা থাকবে আনতনয়না হুরগণ, আবরণে রক্ষিত মতির ন্যায়। তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ। তারা তথায় আবন্তর ও কোনো খারাপ কথা শুনবে না, কিন্তু সালাম আর সালাম। যারা ডান দিকে থাকবে তারা কত ভাগ্যবান। তারা থাকবে কাঁটাবিহীন বদ্রিকা বৃক্ষে এবং কাঁদি কাঁদি কলায় এবং দীর্ঘ ছায়ায় এবং প্রবাহিত পানিতে ও প্রচুর ফলমূলে যা শেষ হওয়ার নয় এবং নিষিদ্ধ নয়, আর থাকবে সমুন্নত শয্যায়। আমি জান্নাতি রমণীগণকে বিশেষরূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী, কামিনী, সমবয়স্কা ডান দিকের লোকদের জন্য। তাদের একদল হবে পূর্ববর্তীদের মধ্য থেকে এবং একদল পরবর্তীদের মধ্য থেকে। হুরগণ হবেন হীরা ও মুক্তার মতো, দুনিয়ার সবচেয়ে দামি হীরা মুক্তা, ঝকমকে ও চকমকে সুন্দর হীরা মুক্তা। দুনিয়া যা সুন্দর তার চেয়ে শতগুণ সুন্দর হবে জান্নাতে হীরা মুক্তা, আর জান্নাতে হুরগণ হবে হীরা মুক্তার মতো। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট রয়েছে ভূমণ্ডল ও নবমণ্ডলের চাবিসমূহ। এই আয়াতের ব্যাখ্যায় হযরত ওসমান রাদিয়াল্লাহু হতে বর্ণিত। তিনি এ সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, আসমান ও জমিনের ওই সকল চাবিগুলো কি যা দ্বারা জান্নাতের অধিকারী হওয়া যায়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই কালেমা সকাল বিকাল 10 বার পাঠ করবে তাকে শয়তানের ক্ষতি হতে হেফাজত করা হবে, তাকে এক কিন্তার পুরস্কার দেওয়া হবে, জান্নাতে তার মর্যাদা বৃদ্ধি করা হবে, হুরিয়ানদের সাথে তাকে বিয়ে করিয়ে দেয়া হবে। যদি ওই দিন তার মউত চলে আসে তাহলে তাকে শহীদ হওয়ার মোহর এনে দেয়া হবে। শাইখ মুহাম্মদ ইবনে হোসেন বাগদাদি রহমতুল্লাহ বলেন, আমি এক বছর হজের উদ্দেশ্যে গেলাম। একদা মক্কার বাজারে পায়চারি করতে লাগলাম। দেখতে পেলাম এক বৃদ্ধ লোক একটি বাদির হাত ধরে আছে। বাতিটির রং বিবর্তিত ফ্যাকাশে, জীর্ণশীর্ণ দেহ বড়াই, চেহারা নূল ঝলমল করছে, তার মুখমণ্ডল হতে ঠিকরে পড়ছে আলোকরশ্মি। ওই বৃদ্ধটি তার হাত ধরে হাঁক ছেড়ে বলছে, কি আছে বাদি কেনার মতো? আছে কি কেউ এর প্রত্যাশী? কেউ কি দিবে আমাকে এর বিনিময়ে 20টি দিনার বা তার চেয়ে বেশি? একে বিক্রি করতে পারলে তার দোষত্রুটি হতে আমি মুক্ত হতে পারি। বর্ণনাকারী বলেন, আমি লোকটির কাছে গেলাম, দাম তো আগেই জেনে ফেলেছি। জিজ্ঞেস করলাম, জনাব, এতে কি কি দোষত্রুটি রয়েছে? বৃদ্ধ বলল, বাদিটি পাগলি, সবসময় চিন্তাযুক্ত ও অস্থির থাকে, রাত জেগে এবাদতে মশগুল থাকে, দিনভর রোজা রাখে, না কিছু খায় না কিছু পান করে, একা একা ও নির্জনে থাকতে অভ্যস্ত সে।
এসব কথা শুনে আমার মন বাদীটির দিকে ধাবিত হয়ে গেল। মূল্য পরিশোধ করে তাকে আমার ঘরে নিয়ে এলাম। দেখলাম সে মস্তিষ্ক অবনত করে রেখেছে। অতঃপর সে আমার দিকে মাথা উঠিয়ে বলতে লাগল, হে আমার ছোট মণি, আল্লাহ আপনার উপর রহম করুন। আপনি কোথাকার আদিবাসী? আমি বললাম, আমি ইরাকের আদিবাসী। সে বলল, বসরার না কুফরার? আমি বললাম, কোনোটাই নয়। সে বলল, তাহলে হয়তো ইসলামের রাজধানী সে বাগদাদ নগরী। আমি বললাম, হ্যাঁ। সে বলল, ওয়াও ওয়াও, ওই শহরটি আবেগ ও জাহের তথা দুনিয়াত্যাগী তাপস্যাদের শহর। বর্ণনাকারী বলেন, আমি অবাক হয়ে গেলাম। সে একজন বাদী, এই কক্ষে ওই কক্ষে তার বিচরণ, দেশের ফরমাইশ পালন করতে করতে যার সময় কাটে সে আবার কিভাবে আবেদ ও জাহেদের খবর রাখে। অতঃপর আমি তার দিকে মনোযোগী হয়ে হাসি ঠাট্টা করতে করতে জিজ্ঞাসা করলাম, তুমি বুজুর্গদের মধ্যে হতে কাকে কাকে চিনো? সে বলল, আমি চিনি মালিক ইবনে দিনার, বিশর হাফি, সালেহ মাজানি, আবু হাতেম শাহস্তানি, মুহাম্মদ ইবনে হুসাইন বাগদাদি। আমি বললাম, এসব বুজুর্গদেরকে তুমি কিভাবে কোথা থেকে চেনো? সে বলল, হে যুবক, আমি কেনই বা তাদেরকে চিনব না? খোদার কসম, তারা তো হলেন অন্তর্জগতের ডক্টর ও চিকিৎসক। তারা প্রেমিকদেরকে পরস্পরদের পথে বদলে দেন। এরপর আমি বললাম, হে বাদী, আমি তো হলাম সেই মুহাম্মদ ইবনে হুসেন বাগদাদি। সে বলল, হে আবু আবদুল্লাহ, আমি আল্লাহ তাআলার নিকট দোয়া করেছিলাম যাতে তিনি আমাকে আপনার সাথে সাক্ষাৎ করিয়ে দেন। আপনার সাথে মনোমুগ্ধকর আওয়াজের কি অবস্থা, যা দ্বারা আপনি শিষ্যদের মুর্দা অন্তরগুলোকে জীবন্ত করে তোলেন এবং শ্রোতাদের চক্ষুদয় অশ্রুসিক্ত হয়ে যায়। আমি বললাম, তা পূর্ব হালতেই বহাল রয়েছে। সে বলল, কসম খোদার, আপনি আমাকে কোরআনে কিছু শোনান। আমি তার সামনে পড়ে শোনালাম একটি আয়াত। এতটুকুই শুনে সে এক বিকট চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেল। আমি তার মুখে পানি ছিটিয়ে দিলাম। সে চেতনা ফিরে পেল। সে আবারও বলল, হে আবু আবদুল্লাহ, এটা তো তার নাম মাত্র। যদি আমি তাকে চিনতে পারি এবং জান্নাতে দেখতে পারি, তাহলে আমার অবস্থাটাই না কি হবে? হে আবু আবদুল্লাহ, খোদা তোমার উপর রহম করুন, আরও কিছু তিলাওয়াত করো। অতঃপর আমি কোরআনের একটি আয়াত তিলাওয়াত করে তাকে শোনালাম। যারা গুনাহ করেছে তারা কি একথা ধারণা করে না যে আমি তাদেরকে ইমানদার ও নেক আমলকারীদের সাথে বরাবর করব? তাদের জীবন, তাদের মরণ কি তাদের বরাবর হতে পারে? কাফিররা যা যা সিদ্ধান্ত নিচ্ছে তা কতই না মন্দ খারাপ। সে বলল, হে আবু আবদুল্লাহ, আমি না কোনো মূর্তির পূজা করেছি আর না অন্য কোনো উপাস্য গ্রহণ করেছি। খোদা তোমার উপর রহম করো, তুমি আরও পড়তে থাকো। অতঃপর আমি কোরআনের অপর একটি আয়াত পড়ে শোনালাম।
আমি জালেমদের জন্য এমন আগুন তৈরি করে রেখেছি যার তাঁবুসমূহ তাদেরকে বেষ্টন করে রেখেছে। তারা যদি পানি প্রত্যাশা করে তাহলে তাদেরকে দেয়া হয় এমন উত্তপ্ত গরম পানি যা তাদের মুখমণ্ডলকে ঝলসে দেয়। তা কতই না মন্দ পানীয়, তাদের ঠিকানা কতই না মন্দ। সূরা কাহাফ। সে বলল, হে আবু আবদুল্লাহ, তুমি তো নিজের নফসের সাথে নৈরাশ্যকে আবশ্যক করে রেখেছ। নিজের দিলকে আশা ও ভয়ের মাঝে স্থান দাও। খোদা তোমার উপর রহম করুন। সেদিন কতেক চেহারা হবে হাস্যোজ্জ্বল ও প্রফুল্ল, আর কতেক চেহারা হবে সজীব ও সতেজ, তাকিয়ে থাকবে তার প্রতিপালকের দিকে। সে বলল, আমার অন্তরে সেই প্রতিপালকের দর্শন স্পৃহা কতই না বেড়ে যাবে যেদিন তিনি আপন বন্ধুদের উদ্দেশ্যে আত্মপ্রকাশ ঘটাবেন। হে আবু আবদুল্লাহ, আরও পড়ে যাও, খোদা তোমার উপর রহম করুন। অতঃপর আমি পাঠ করলাম। তাদের আশেপাশে বিচরণ করতে থাকবে চিরস্থায়ী বালকেরা, পানপাত্র, কুজা ও সুরপূর্ণ পেয়ালা হাতে নিয়ে। হে আবু আবদুল্লাহ, আমার মনে হচ্ছে আপনি হুরকে পয়গাম দিয়ে রেখেছেন। তার মোহর হিসেবে কি কি খরচ করেছেন? আমি বললাম, তুমি বলে দাও দেখি তার মোহরানা কি হতে পারে। আমি তো এক দরিদ্র লোক। সে বলল, রাত্রি জাগরণকে নিজের উপর আবশ্যক করে নিন, সবসময় রোজা রাখতে থাকুন, ফকির মিসকিনদেরকে ভালোবাসতে থাকুন। এই কথাগুলো বলেই সে বেহুশ হয়ে পড়ে গেল। আমি তার চেহারায় পানি ছিটিয়ে দিলাম। সে চেতনা হয়ে কিছু মোনাজাত করল। মোনাজাত করতে করতে সে আবারও জ্ঞান হারালো। আমি তার নিকট গিয়ে দেখি সে আল্লাহর প্রিয় হয়ে গিয়েছে। তার এই মৃত্যুতে আমি খুব মর্মাহত হয়ে পড়েছি। আমি বাজারে গেলাম তার কাফন দাফন ক্রয় করার জন্য। ফিরে এসে দেখি তাকে কাফন দেয়া হয়ে গেছে। তার দেহে খুশবু লাগানো রয়েছে। তার উপর জান্নাতে দুজোড়া সবুজ কাপড়ও পরে আছে। কাপড়ের উপর দুটি লাইন লেখা রয়েছে, নিশ্চিত আল্লাহ তাআলা দোস্তদের কোনো ভয় নেই এবং নেই কোনো ধরনের দুশ্চিন্তা ও হতাশা। অতঃপর আমি আমার বন্ধুদের সাথে নিয়ে তার জানাজা বহন করলাম। জানাজার নামাজ আদায় করতে তাকে দাফন করলাম। অতঃপর তার শিয়রে দাঁড়িয়ে সূরা ইয়াসিন পাঠ করলাম ও কাঁদতে কাঁদতে আপন কক্ষে ফিরে এলাম। দুই রাকাত নামাজ পড়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখলাম ওই বাদী জান্নাতে বিচরণ করছে। জান্নাতি পোশাক পরিধান করে জাফরানের বেষ্টিত সিংহাসনে বসে আছে। সুন্দুস ও ইস্তাবরাকের ফরশ তার জন্য বিছানো, মাথার মতি ও জহরতের মুকুট, পায়ে ইয়াকুতের জুতা, যার থেকে আম্বর ও মিশকের সুঘ্রাণ ভেসে আসছে। তার চেহারাখানা সূর্য পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করছে। আমি তাকে বললাম, থামো, তোমার কোন আমল তোমাকে মর্যাদা উন্নতি করেছে? সে বলল, ফকির মিসকিনদেরকে ভালোবাসো, ইস্তেগফারের আধিক্য এবং মুসলমানের পথ হতে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। এই আমলগুলোই আমাকে মর্যাদা উন্নীত করেছে।